এরকম ছোট ছোট লঙ্কা গাছে সার প্রয়োগ করবার জন্য একটা ম্যাজিক পদ্ধতি রয়েছে, যেটা আমি আজকে আপনাদের সামনে দেখাবো। যদি আপনি এই পদ্ধতির মাধ্যমে সার প্রয়োগ করেন তাহলে গাছ দ্রুত সেই সারটা গ্রহণ করতে পারবে। শুধুমাত্র সার দিলে তো চলবে না, সেটা কোন সার দেব, কোন সার দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে সেটাও আলোচনায় থাকছে আজকের ভিডিওতে। সার প্রয়োগের আগে কিছু প্রাথমিক কাজ রয়েছে যেটা আমাদের করতে হবে। আমাদের প্রথম কাজ হলো, যেদিন আপনি সার দেবেন তার মোটামুটি তিন চার দিন আগে পাত্রের মাটিটা ভালো করে খুঁড়ে নেবেন। এইভাবে একদম ঝুরঝুরে শুকিয়ে নিতে হবে। শুকনো মাটি ছাড়া অর্থাৎ ভিজে মাটিতে কখনোই আপনি সার প্রয়োগ করবেন না। এটা হলো আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ, গুড়ির দিকে যে ছোট ছোট বা পুরোট হয়ে যাওয়া পাতাগুলো আছে, যেগুলো অনেক সময় গাছের নিচে থাকে, মাটির সাথে লেগে থাকে, সেই ধরনের পাতাগুলিকে তুলে ফেলবেন। এগুলো যদি মাটির সঙ্গে লেগে থাকে, মাটির স্পর্শে সেখানে ফাঙ্গাস আক্রমণ করতে পারে, আস্তে আস্তে সম্পূর্ণ গাছ ফাঙ্গাসে ছেয়ে যাবে। এই কাজগুলি হলো আমাদের প্রথম কাজ। যেমন দেখুন, আমার এই গাছগুলি বস্তার মধ্যে আছে, এখনও পর্যন্ত কোনো সার প্রয়োগ করা হয়নি, তারপরেও গাছের গ্রোথ ঠিক আছে, কিন্তু সার যেহেতু দেবো, আমি চার দিন আগে মাটিটা এইভাবে খুঁড়ে শুকিয়ে নিয়েছি। কোন ধরনের সার দেবো এটা সবথেকে ভাইটাল একটা বিষয়। দুপাশে দুরকমের সার রাখা আছে এবং দুটোই কিন্তু জৈব সার। এখানে যেটা দেখছেন এটাও জৈব সার, আবার পাশাপাশি এখানে যেটা দেখছেন এটাও জৈব সার। এখান থেকে এখান থেকে যদি আমি এক মুঠ সার নেই, ধরুন আমি এক মুঠ সার এখানে রাখলাম, এখান থেকেও এক মুঠ সার নিয়ে এখানে রাখব। এবার দুটো সারের মিশ্রণ তৈরি করব, ভালোভাবে সার দুটোকে মিশিয়ে নেব। এই মিশ্রণটা আমি গাছের গুঁড়িতে প্রয়োগ করব। এবার চলুন দেখে নিই এটা কী সার আর ওটা কী সার। এই সারটা হলো গোবর, একদম কম্পোস্ট করা গোবর, সেটাকে শুকিয়ে নিয়েছি। পাশাপাশি এই সারটা হলো গাছ তলার নিচে পাতা পড়তে পড়তে কম্পোস্ট হয়ে যাওয়া লিপ মোল্ড কম্পোস্ট। এটা তৈরি হওয়াই থাকে, শুধুমাত্র আপনাকে সংগ্রহ করতে হবে। এখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যেমন রয়েছে, তার পাশাপাশি এই সারের মধ্যে, এখানেও গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং ফসফরাস থাকে, এবং এই দুটো সার নাইট্রোজেনযুক্ত, আর নাইট্রোজেন সার গাছের বৃদ্ধির জন্য যথেষ্ট উপকারী। আমরা যখন গাছে সার প্রয়োগ করি তখন এই নিয়মটা বেশিরভাগ গার্ডেনাররাই ফলো করে। যেমন দেখুন, চারপাশে এইভাবে গোল করে একটু গর্ত করে নেওয়া হয়। গর্ত করে নিয়ে যে সারটা দেওয়া হবে সেটা এইভাবে ছড়িয়ে দিয়ে, এরকম করে ছড়িয়ে দিয়ে আবার এটাকে বন্ধ করে দেওয়া হয়। তারপরে আমরা জল প্রয়োগ করি। এটা হলো একটা কমন পদ্ধতি। এবার চলুন দেখি অন্য একটা পদ্ধতি। এটা আমার পুরোপুরি নিজস্ব এবং আমি বাগানে এটা অ্যাপ্লাই করে দেখেছি, ফল অত্যন্ত ভালো, মানে রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। সেটা হলো দেখুন, কিছু পরিমাণ মাটি আমি গুঁড়ি থেকে তুলে নেব।
তবে তোলার সময় দেখবেন যেন গাছের শিকড় ছিঁড়ে না যায়, যেহেতু গাছগুলি ছোট, শিকড় ছিঁড়ে গেলে ক্ষতিগ্রস্ত হতে পারে। তুলে নিলাম মাটিটা, এই যে এখানে রাখলাম মাটিটা। দেখুন, এবার এই মাটির মধ্যে আমরা যে সারটা দেব, যে সারটা রেডি করেছি সেই সারটা এখানে মিশিয়ে নেব, মাটির সাথে ভালোভাবে মিশ্রণ করে নেব। দেখুন, অত্যন্ত সহজ এবং এটা কার্যকর, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এখন এই মিশ্রণটাকে শুধুমাত্র বস্তার মধ্যে বা পাত্রের মধ্যে এভাবে চাপিয়ে দেব, আর কোনো কাজ নেই। চাপিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দেবো হাত দিয়ে, তারপর এখানে সাধারণত যেটা করা হয় জল দেব, বাস। দেখুন এই পদ্ধতিটা কেন এত কার্যকর। আমরা যে সারটা প্রয়োগ করলাম, যে সারটা আমরা দিলাম, সেই সারটা কিন্তু এই ওপরের মাটি, নিচের মাটি সম্পূর্ণভাবে সমস্ত জায়গায় সমান পরিমাণে আছে। গাছের শিকড় যেদিকেই বৃদ্ধি পাক না কেন সারের দেখা পেয়ে যাবে। প্রথমে যে পদ্ধতিটা দেখিয়েছিলাম সেটা এখন লক্ষ্য করুন। এভাবে যখন আমরা দিলাম সারটা, এভাবে যখন দিলাম সারটা কিন্তু এতটুক জায়গার মধ্যেই সীমাবদ্ধ রইল, এতটুক জায়গার মধ্যে, এবং এখানে আটকে থাকবে। এখন গাছের এখান থেকে যে শিকড়টা বের হবে, শিকড় তো এখানে এসে থেমে যাবে না, শিকড় কিন্তু আরও এ পাশে যাবে। এই পাশে যখন যাবে তখন কিন্তু এই সারের দেখাটা পাবে না। এই জন্য এই পদ্ধতিটার থেকে দ্বিতীয় পদ্ধতিটা বেশি কার্যকর। কেন? কারণ শিকড় যখন এই পাশে চলে আসবে, এখানেও সার আছে, যেখানেই যাক না কেন গাছের শিকড় সেখান থেকেই সারটা গ্রহণ করতে পারবে। তো অতিরিক্ত তথ্যের বাইরে কথা বলে ভিডিও লেন্থ বড় করব না, শুধুমাত্র এই বিষয়টা জানানোর ছিল। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ প্রয়োগ করুন এবং চ্যানেলটার সঙ্গে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে নমস্কার।